ভাই আমাদের গাজীপুর শফিপুর কালিয়াকৈর আজমেরির অবস্থা দেখেন, রঙের অবস্থা দেখেন ভাই, দেখছেন? এরা শুধু উপরে কালার করে রাখছে, হ্যাঁ উপরে এ দেখেন রং উঠে যাচ্ছে কিভাবে। আমাদের গাজীপুর শফিপুরের আজমেরির অবস্থা দেখছেন, হাত দিয়ে রং উঠে যায়। তো দেখেন ফুটায়, দেখছেন কি রকম, একবারে মনে করেন যে গাড়িতে কিছু নেই, খালি মানে টাকা ইনকাম করবে কেমনে, আজকালকার সব ব্যবসায়ী খালি বিজনেস করবে কেমনে, এই এই দেখায়। দেখেন বাসটাতে কি রয়েছে, এদিকে ফাটা ওইদিকে ফাটা, জোড়া তালি দেওয়ার শেষ নেই, একটার বডি একটাও ঠিক নেই, ফিটনেস একটাও ঠিক নেই, তবুও রাস্তায় চলতেছে। কে দেখবে এসব, কে বলবে? আসলে বলার কেউ নেই তো, বলবে কে? একটা তো পিছনে লাইট নাই, ও ব্রেক ধরছে কি ধরে নাই কেমনে বুঝবে? আসলে ভাই কি বলবো, বলার কিচ্ছু নেই। এই দেখেন ও যে ঘুরছে, ইন্ডিকেটার দিবে, ইন্ডিকেটার তো নাই, ও দিলেই কি আর না দিলেই কি, ইন্ডিকেটার তো নাই। দেখছেন, এই দেখেন অবস্থা। এই হলো আমাদের বাঙালি, এই হলো আমরা বাঙালি। হ্যাঁ, একটারও ফিটনেস ঠিক নেই, এগুলা কে দেখবে? এই দেখেন আরেকটা হলো তাকুয়া, দেখেন তাকুয়ার অবস্থা দেখেন। এরা তো এই গাজীপুরের রাস্তার রাজা, মানে কই যে যাইবো। দেখেন কিভাবে একবারে হয়তো বা সামনে কোনো একটা বাস যাত্রী উঠাইতেছে, নয়তো বা নামাইতেছে। ওই দেখেন রাস্তায় মাল নামাইতেছে। এই দেখেন রাস্তায় জাম পড়ে কেমনে দেখছে, ও জাম ফেলাইছে, আজমেরই জাম ফেলে রাখছে, দেখছেন? এনে কিন্তু ফাঁকা, ও যাত্রী উঠাইতেছে হয়তো বা আজান দিতেছে, কি আর বলবো।
দেখছেন কি বলবেন, কাকে কি বলবেন। দেখেন ও দাঁড়িয়ে থেকে ও জাম ফেলে রাখছে পিছনে। না, এটা বাজার, যাত্রী নামাইবো উঠাইবো ঠিক আছে, তবে এক সাইডে উঠাক নামাক আমার তো কোনো ই আসে না। এই যে আমার আবার রংপুর থেকে ঢুকতে হইব, চাই না তবুও ঢুকতে হইব, কারণ আমাদের বাসায় যেতে গেলে এটুকু রংপুর যেতে হইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।